শেষ জর্জের তে কাফ মাস্ট এতে কাফটা যদি আপনি শেষ জলদিন মসজিদে করতে পারেন এবং এতে কাফগশি অতিরিক্ত অপ্রয়োজনীয় মোবাইল টিপাটিভি বন্ধ করতে পারেন অটোমেটিকই আপনার সাহায্য করতে পারবেন কারণ যখন আপনি মসজিদে নিজেকে আবদ্ধ করে থাকবেন দশ দিনের জন্য আপনি যখন বাইরে যেতে পারবেন না এবং অপ্রয়োজনে মোবাইল টিপাটিভি আপনি যখন করার অপশনটা বন্ধ হয়ে যাবে অটোমেটিকটা আপনার তেলাওয়াত আসবে দোয়া আসবে আল্লাহর স্মরণ আসবে আল্লাহর জিকির হবে আপনি ভালো কাজ করতে পারবেন এজন্য লাইলাতুল কদর পেতে হলেও এতেকাফের কোনো বিকল্প নাই এতেকাফ করার জন্য মসজিদগুলোতে লটারি হওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এখন এতেকাফ করার জন্য লোক খুঁজে পাওয়া যায় না এই জন্য ভাইরা এতেকাফ এমন একটা আমল যে আমল আপনি একবার করলে এটার যে তৃপ্তি এটা অনুভব করলে আপনি আর ছাড়তে পারবেন না আল্লাহ তালা আমাদেরকে এতেকাফের এই গুরুত্ব বোঝার তো সেই দান করুন এতেকাফ এমন আমল যে নবী করিম সাল্লাম রমজান মাস যখনই রমজানের রোজা ফরজ হয়েছে দ্বিতীয় তখন থেকে তার অফাত দশম তৃতীতে হয়েছে এই আট বছরের দীর্ঘ সময়ে কোন দিন কোনো রমজানে তিনি এতে কাপ ছাড়েন নাই প্রত্যেক রমজানে প্রতি বছর তিনি এতে কাপ করেছেন যেমন আমল একটি রমজানে একটি বছরও ছাড়েন নেই সেটা আপনি জীবনে এক বছরও করেন নাই বেশিরভাগ মুসলিদেরই অবস্থা এখানে হাত তুলতে বলা হয় কারা কারা জীবনে এতে কাপ করেছেন অল্প কিছু হাত উঠবে বেশিরভাগ মানুষ জীবনে একবারও নেই যেটা রোসন জীবনে একবার ছাড়েন নাই সেটা আপনার জীবনে একবারও গরম নাই আপনি কি অনুকরণ কি জান্নাত প্রত্যাশী আপনি নিজের বললেন নিজে করেন রসন জীবনে যেটা ছাড়েন না আপনি এক দুবার হলে বলবেন এই জন্য এতে কাপ কর আমি এটা বলতে এখন থেকে বলতেছি কারণ এতে কাফ বিসন্তান সন্ধ্যা সূর্য ডোবার আগে আগে আপনাকে শুরু করতে হবে তখন বললে তো আর আপনি প্রস্তুতি নিতে পারবেন না এখন আগে থেকে বললাম এর মধ্যে আপনি প্রস্তুতি নেন প্রিপারেশন নেন পরিকল্পনা করেন তাহলে এই চতুর্মুখী চেষ্টা যদি আপনি করেন তাহলে ইনশা আল্লাহ আপনার এই মাসটাকে আল্লাহ আমাদেরকে রমজানের সকল সকল সুফল সকল রহমত বরফ কল্যাণ আজাদ এগুলোকে আল্লাহ তাল্লাহ আমাদের আমল নামায় নিজের ঘরে তোলার করুন ভাই রামা বহু মানুষ আমাদের সাথে এই মসজিদে হয়তো গত রমদানা ছিলেন এরমদানের তারা নাই আমরা এখানে যারা বসে আছি এখন আমি কিংবা আপনি হয়তোবা সামনের রমদানের আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যাব সামনের রমদানের হয়তো থাকবে আমরা অনেকে এখান থেকে আমাদেরকে তুলে নেওয়া হবে শেষ এটাই জীবনের শেষ সুযোগ এটাই জীবনের শেষ রমজান সেই চিন্তা থেকে আসল রমাদানের অবশিষ্ট দিনগুলোকে যথাযথভাবে কাটানোর চেষ্টা করি প্রতিদিন একটা সময় অবশ্যই আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া এবং আমি বেশ মাসে দোয়াটা খুব বেশি হওয়া দরকার দোয়া আমাদের হয় কমপক্ষে পাঁচ দশ মিনিট হাত তুলে চোখের পানি ফেলে আল্লাহর সাথে দশটা মিনিট আপনি ডেইলি কথা বলেন চব্বিশ ঘন্টা মধ্যে দশটা মিনিট দোয়ার জন্য বরাদ্দ রাখেন ইফতারের আগে হুলস্থুল কোনোভাবে আমরা থামাইতে পারি ইফতার পনেরো মিনিট আগে বাসার সমস্ত আয়োজন স্টপ করে দেন যা যেখানে আছে এইভাবে পেঁয়াজি এখনো ছোলার উপরে আছে ছোলা বন্ধ করে দেন এই পেঁয়াজি মাগির পরে খাবো আজকে আজকে আর দরকার নাই কারণ এখন এটা করতে গেলে আজকে দোয়াটা মিস হয়ে যাবে পনেরো মিনিট আছে এখন পরিবারের সময় আল্লাহর কাছে হাত তোলো ইত্যাদি আগে দোয়া কবুল হয় ভোর রাত দোয়া কবুলের সময় ভোর রাতে উঠেও আমরা মোবাইল টিপা টিপি বন্ধ হয় ফেসবুকের নোটিফিকেশন যুবক পারলে মা বাপ চিল্লাইতে চিল্লাইতে মোবাইল হাত থেকে রাখে না এরপর এসে খাবে এমন সময় খাবে যে তার খাবারের প্লেট এক হাতে আর এক হাতে খাবারের লোকমা আর এদিকে মসজিদের মজানা হাতে মায়ে কম্পিটিশন চলে কে আগে দেয় কে মজা আগে আদান শুরু করে না সে আগে শেষ করতে পারে কম্পিটিশন পাবে কি সাহারি না তামাশা শেষ সময় সহারি করতে বলা হয়েছে মানে এই না যে লাস্ট মিনিট পর্যন্ত আপনি খাবেন সল্দুল্লাসাল্লাম সারি শেষ করে ফলন নামা শুরু করতে মাঝখানে ৫০ আয় মতো আরও অনেক দশ মিনিট সময় গ্যাপ থাকতো তাহলে শেষের দিকে সাহরিতে শেষে করেন আর আগে করেন ভোর রাতে যখনই উঠেন একটু দোয়া এটা যদি আপনি করেন ইনশাআল্লাহ বিদিল্লাহ রমজান তো আপনার কাছে প্রাণবন্ত হবে উপভোগ্য হবে আপনি রমজানকে ফিল করতে পারেন দশটা মিনিট করে ডেলি কাতার ব্যবস্থা করেন অভ্যাস করেন পরিবারের সব সদস্যদেরকে নিয়ে বা যার যার মতো করে সবাই দেওয়া হয় চেষ্টা করুন তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন যারা জিনের উপদ্রবের শিকার হয়েছে ব্ল্যাক ম্যাজিকে যারা আক্রান্ত হয়েছে এবং যারা এটা রুকিয়া সরাইয়া করেছেন সরাই ঝাড়ফুকের স্মরণাপন্ন যারা হয়েছেন সার্ভিস যারা নিয়েছেন তারা জানবেন খুব ভালো করে যে কোরআন তার সবচেয়ে বড় মিরাকল হলো কোরআন আল্লাহ আলমিনের এমন এক কালাম এমন এক গ্রন্থ যে এই তেলাওয়াতের ফলে অনেক রোগ অনেক অসুখ অনেক আধ্যাত্মিক সমস্যা এমনকি জিন জাদুর যে সমস্যা এটা ট্রিটমেন্ট তেলাওয়াতের মাধ্যমে হয়ে যায় আমার পরিচিত একাধিক মানুষ পার্সোনালি আমি খুবই চিনি ব্যক্তিগত ফ্যামিলিগতভাবে ফ্যামিলিগত ভাবে সাথে ভালো সম্পর্ক আছে এরকম মানুষ আছে একসাথে ওমরা করতে গেছি ওনার ফ্যামিলিতে জিনের সমস্যা অনেক উপদ্রব ভয়ঙ্কর তো রমজানে যখন মক্কা হারাম শরীফে একদিন দুই দিন তিন দিন তারাবির নামাজ পুরার সময় উনি ওনার ফ্যামিলি তারা সামিল হয়েছে তারা শুনেছে এরপর থেকে তাদের অসুস্থতা ভয়ঙ্করভাবে বেড়ে গেল আমাদেরকে জানালেন যে হঠাৎ করে একবার বেমস হয়ে অবস্থা সহ্য করা যাচ্ছে না তেলাওয়াত কাহিনী কি তো আমি রাকিদের সাথে যোগাযোগ করলাম বিভিন্নভাবে পরামর্শ আলোচনা করলাম করার পরে অ্যাসেসমেন্ট করে দেখা গেল যে মেডিসিন জায়গা মতো পড়েছে অর্থাৎ এই যে তেলাওয়াত হচ্ছে সেই তেলাওয়াতের ফলে তার ট্রিটমেন্ট শুরু হয়ে গেছে তখন সে ভদ্রল আমাকে বললেন ভাই আমার তো ফ্লাইট কালকেই ছিল তা আমি ফ্লাইট টিকিট ক্যান্সেল করে নতুন করে টিকিট করতেছি আমি ইনশাআল্লাহ আরো এক সপ্তাহ পরে যাও মানে আরো এক সপ্তাহ ট্রিটমেন্ট নেব তিনি আরো এক সপ্তাহ থাকলেন এরপরে অনেকটা সুস্থ হয়ে তার ফ্যামিলিকে দেশে ফিরেছেন আমার নিজের সাথে এক ব্যক্তি বাবু একসাথে আমরা গেছি এই জন্য ভাইরা তারা বলেন আমার শুনতে আপনার কষ্ট হয় বিরক্তি লাগে আপনি চলে যান এক বর্ষায় শুধুমাত্র ফেসবুক ইউটিউবে আপনি প্রতিদিন অন্তত এক দেড় দুই ঘন্টা পার করে দেন আপনি টেরো পান সেখানে পনেরো মিনিট বেশি যাচ্ছে তারা নিতে বিশ মিনিট বেশি যাচ্ছে আপনার সহ্য হচ্ছে না আপনি চলে যেতে পারলে আপনি বাঁচেন মনে হয় আপনার সময় অনেক দাম আপনি সেই মানুষ যে দিনে ঘন্টাকে ঘন্টা আপনার সোশ্যাল মিডিয়াতে মোবাইল ধরছেন যে ত্রিশ মিনিট চলে গেছে আপনি ফেরো পান যা শুধু একটা মেসেজ চেক করার জন্য পকেটে বের করছে কোথায় কার মেসেজ মেসেজ থেকে কোথায় চলে গেছেন আপনি জানেন না আধা ঘন্টা শেষ চল্লিশ মিনিট শেষ সেই মানুষ যদি তারা বেরোনা মানুষের আপনার কাছে বিরক্তি মনে হয় সময় দিতে কষ্ট মনে হয় তাহলে কি জবাব আপনার কাছে দিবে এজন্য আপনার নিজের কল্যাণে নিজের প্রয়োজন আপনি তারা মানে মনোযোগ দিয়ে শুনেন মনোযোগ দিয়ে তারা শুনেন মনোযোগটা ইম্পর্টেন্ট যত মনোযোগ দিয়ে শুনবেন আপনার ভেতরে পুরো ট্রিটমেন্ট হয়ে যাবে শরীরে মুসলমানদের ঘরে আজকে যত অকল্লা যত জিনের উপদ্রব যত ব্ল্যাক ম্যাজিকের উপদ্রব ঘরে ঘরে আমাদের অফিসে ফাউন্ডেশনে একশোটা ফোন যদি দিনে আসে একশো বেশি বোনাস আসে একশোটা ফোন যদি প্রতিদিন আসে তার আশিটা আসে এই ব্ল্যাক ম্যাজিকের রোগ সম্পর্কে ঘরেই ঘরে এখন মানুষ টের পাচ্ছে না অনেক বড় বড় ডাক্তার মেডিকেল কলেজের প্রিন্সিপাল তারা পর্যন্ত এসে বলেন ভাই আর মেডিকেল কলেজের প্রিন্সিপাল আমি জানি এটা কোনো ফিজিক্যাল সমস্যা না আমার ফ্যামিলিতে এই যে সমস্যা আমি দেখছি করোনা হচ্ছে কোনো কিছু ধরা পড়ছে না দেশে বিদেশে ট্রিটমেন্ট সব করা শেষ কিচ্ছু ধরা পড়ছে না রোগের কোনো টিকা নেই এটা অস্বাভাবিক কিছু ঠিকই রুকিয়া করছে সাথে সাথে আল্লাহ তালা ফল দিচ্ছে কোরআনের যদি জীবন্ত কোনো অলৌকিকত্ব দেখতে চান তাহলে কোরআন তালাতের মাধ্যমে কিভাবে মানুষকে আল্লাহ তালা ট্রিটমেন্ট করেন এটা আপনি দেখতে পারেন ভাইরামা এই জন্য কোরআনে কিন্তু আল্লাহ এটাকে শেফা বলেছে কোরআনের মাধ্যমে আরো লাভ হয় এই জন্য আমাদের অবদানে মনোযোগ দিয়ে তারা বেশি করতে হবে না আমাদের কল্যাণে সব যেমন হবে আমাদের ট্রিটমেন্ট হবে আধ্যাত্মিক ট্রিটমেন্টও হবে আবার বিভিন্ন ধরনের এই জিনু ইত্যাদি চিঠ হবে আল্লাহ আমাদের তারাবির নামাজকে সুন্দরভাবে যথার্থভাবে আদায় করার করুন